হতদরিদ্র মোস্তফ মিয়া কাজ করে একটি ইটভাটায়। ইটভাটার দৈনিক পারিশ্রমিক দিয়ে কোনো রকম তার দিন চলে যায়।
ও মোস্তফ মিয়া, এই স্টকের ইট ওই স্টকের আগে হোক।
ঠিক আছে বস।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি কাম করো। মোটর সাইকেল আবার কে রাইলো? স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার আছেন স্যার?
শুভ, এই এলাকার ভিতরে সবচেয়ে বড় বিল্ডিং কিন্তু আমি বানাবো।
জি স্যার।
পঞ্চাশ লক্ষ টাকার এটা লাগবে।
স্যার এটা লয়ে আপনি কোনো টেনশন করবেন না, এলাকার সবচেয়ে ভালো কোনো এটা স্যার, এখানে সবই পাওয়া যায়।
ও আচ্ছা, আমাদের বিল্ডিং এ যে ইঞ্জিনিয়ার ছিল ওর টাকা কি পরিশোধ করছিলা?
জি স্যার। রড বালু সিমেন্ট আর ইঞ্জিনিয়ারের টাকা সহ এক কোটি টাকা দিয়ে দিছি।
ওরে শালা মালদার পার্টি পাইছি তো আজকে।
আর কালকে ইঞ্জিনিয়ারে ফোন দিয়ে জানাইছে যে পুরা বিল্ডিং কমপ্লিট করতে এগারো কোটি টাকা লাগবে।
কিরে, লোকটার চিনা চিনা লাগে, হামজা না? আরে হামজাই তো। বাবা হামজা,
এই মোস্তফ মিয়া, করো কি তুমি?
এই ম্যানেজার কি লেবার রাখছে, লেবার সরান।
আমি তোর বাপ, তুই আমাকে চিনতে পারস নাই?
কি সামান্য ইট ভাটায় চাকরি করে নিজের বাপ দাবি করে আইছেন?
উস্তাদ, ও আমার ছেলে, ও আমার ছেলে।
স্যার এই সব কথা কান দেবে না স্যার, এগুলো হলো উনসুন্দর ধান্দা টাকা খান।
দাও দাও দাও, কাম করো, দাও দাও।
উফ কি ঝামেলা।
কুছ ঠিক আছে হ্যাঁ
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, আজকে রাতে দশ লাখ টাকা চেক পাঠিয়ে দিতেছি।
হ্যাঁ, এই এলাকায় যত বড় বড় বিল্ডিং হয় সব আমাকে ইট খোলা থেকে ইটা হয়।
ঠিক আছে, তাহলে কালকে দিনের ভিতরে আমাকে একশো গাড়ি দিন।
ঠিক আছে স্যার, কালকের মধ্যে আপনার একশো বিশ গাড়ি আপনার বিল্ডিং এর নিচে পৌঁছে যাবে। স্যার তাহলে ঠান্ডা মান্ডা নাই?
না না সমস্যা নাই, আমি তাহলে ঘুরে একটু ইটগুলা দেখে আসি।
যান স্যার যান।
স্যার, আপনার বস হলো আমার ছেলে।
ওটা তো আপনার ছেলে, এটার প্রমাণ কি?
আপনি স্যার আসার খেয়ে পইরা ওর কপালে একটা দাগ আছে।
আমার স্যার একটা দাগ আছে।
এই শুভ, কই তুমি? তাড়াতাড়ি আমার দিকে আসো।
এই তো স্যার।
ও
আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার। এদিকে আমি সব ক্লিয়ার করে দিছি, কালকে বিক্রিটা এসে পড়বে।
তাহলে চলো আসি।
বাবা হামজা,
চাচা আপনি আবার আসছেন?
তুই খুলে চাকরি করে দেখে আজকে তুই বাবার প্রতি দিয়ে তোর লজ্জাবোধ করস হামজা?
আমার বাবা আজ থেকে তিন বছর আগে মারা গেছে, আমি যে আপনার ছেলে এটা প্রমাণ কি?
বাবা তোর মনে নাই ছোটকালে খেলবার দেওয়া তুই আচার খেয়ে তোর কপালে দাগ আছে?
এই শুভ, তুমি দাঁড়িয়ে কি দেখতেছো? ঘাড় ধাক্কাতে বের করো।
এই চাচা জানতো আপনি? স্যার তার কথা শোনা না আমার সন্দেহ লাগতেছে, তার কথা শোনা আর আপনার কথার ভিতরে আমি কোনো মিল পাইতেছি না।
এই ম্যানেজার, তুমি এত কথা বলো কেন? ম্যানেজার ম্যানেজারের মতন থাকবা, পারিবারিক সময় কোনো কথা বলবা না।
ওকে স্যার, আপনার মুখের উপরে কথা বলার জন্য সরি স্যার। স্যার একটা কথা বলি আপনাদের, আজ থেকে পাঁচ বছর আগে আমার বাপ মারা গেছে। বাপ মার যে বেদনা সেটা আমি বুঝি স্যার।
বাবা একটি বট বৃক্ষ। এই বৃক্ষ নিজ রোদে পড়ে তার ছায়া নিচে রাখে পুরো একটি পরিবারকে। রোদ কিংবা বৃষ্টি থেকে বাঁচতে হলে মাথার উপর যে কেউ ছায়া হতে পারে, কিন্তু এই বট বৃক্ষের মতো শীতল ছায়া কেউ দিতে পারে না। মাথার উপর থেকে এই ছায়াটা সরে গেলেই টের পাওয়া যায় কঠিন এই জীবনটা কেউ একজন অনেক সহজ করে দিয়েছে।